নমস্কার সকলকে সুস্বাগতম ফোন ইন লাইভ প্রোগ্রামে। যারা আমার প্রোগ্রাম এখন সবে দেখছেন, নতুন দেখছেন, তাদের জন্য বলবো যে আপনারা খাতা পেন নিয়ে বসে যান। পুরনো যারা ব্যক্তি রয়েছেন আপনারা জানেনই যে আমার প্রোগ্রাম মানে আপনি নতুন কিছু টোটকা পাবেন। আজকে এমন কিছু টোটকা বলবো, মানে যত বড় তান্ত্রিক হোক না কেন, জ্যোতিষী হোক না কেন, যদি চায় যে আপনাকে ক্ষতি করতে, কোনো প্রকারে আপনাকে এক বিন্দু মাত্র আপনার জায়গা থেকে টলাতে পারবে না। আপনার প্রতি ক্ষতি করতে চাইছে কিন্তু ক্ষতি করতে পারবে না, যে উপায়টি বলবো। আজকে অনেক টোটকা দেবো। আপনারা জানেন যে আমি কিন্তু প্রচুর টোটকা দিই, আমার প্রোগ্রামে বসলে কিন্তু প্রচুর টোটকা দিই। এবং যারা আপনারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন আমার সঙ্গে কিন্তু সরাসরি ফোন করতে পারেন। এখন লাইভ প্রোগ্রাম চলছে, কথা বলবো, সমস্যা শুনবো, সে অনুযায়ী টোটকাও দেবো। আর আমার টোটকাগুলো করুন এবং প্রচুর মানুষ যারা রয়েছে টোটকা করছে, পরিবর্তন জানাচ্ছে। আজকে ভারতবর্ষের প্রতিটি প্রান্ত থেকে, ভারতবর্ষের প্রতিটি প্রান্ত থেকে, সেটা তামিলনাড়ু হতে পারে, গুজরাট হতে পারে, কাশ্মীর হতে পারে, ওদিকে অরুণাচল হতে পারে, চারিদিক থেকে কিন্তু মানুষ আমার প্রোগ্রাম দেখে, আমার টোটকা করে, রেজাল্ট পাচ্ছে এবং আমাকে জানাচ্ছে। ইনস্ট্যান্ট কিন্তু রেজাল্ট পাবেন। এবং আজকে ফার্স্ট শুরুতে আমি যেটা বলতে চাই, যারা আমার সঙ্গে চাইছেন, নিজে হাতে আমার সঙ্গে বসে হোমযজ্ঞ করতে চাইছেন, সকলকে সাদর আমন্ত্রণ। আপনারা জানেন যে আমি যেখানে যেদিন থাকবো বলি, আমি কিন্তু সেখানে সেদিন থেকে হোমযজ্ঞ করি। এই যে কৌশিকী অমাবস্যা গেল, এখন নয়, বেশ অনেকদিন আগে কৌশিকী অমাবস্যা গেছে। আমি বলেছিলাম কৌশিকী অমাবস্যাতে সব থেকে বড় যজ্ঞ তারাপীঠে আমি করব, কিন্তু আমি করে দেখিয়েছি। সব থেকে বড় যজ্ঞ 24 ঘন্টা হোমযজ্ঞ করব। আমি বলেছিলাম টিভিতে, আপনাদের সামনেই বলেছিলাম যে আমি 24 ঘন্টা হোমযজ্ঞ করব, এটা আমি বলেছিলাম এবং দেখিয়েছিলাম। এমনকি আমি আমার ফেসবুক, ইউটিউব, বিভিন্ন টিভির পর্দায় আমি লাইভ দেখিয়েছিলাম যে আমি হোমযজ্ঞে এসেছি। কিন্তু অনেক ব্যক্তি রয়েছেন যারা কিন্তু বলেন হোমযজ্ঞে রয়েছে, কিন্তু জীবনে লাইভ দেখাবে না আপনাকে যে কিভাবে সে হোমযজ্ঞ করছে, তার প্রসেস কি রয়েছে। আপনি অন্য জায়গায় যেতে পারেন, আজকে অন্য জায়গায় গিয়ে আপনার জীবনে পরিবর্তন আপনি পাননি, আপনার জীবনে সাকসেস পাননি। আপনার আজকে মনে হচ্ছে যে জ্যোতিষের কাছে যাওয়া মানেই অর্থ নষ্ট। সেই সমস্ত মানুষদের কাছে বলছি, যদি না থাকে অর্থই কৌশিকার্যের নাম মাথায় রাখবেন। অর্থ না থাকলে খালি পকেট নিয়ে আসবেন, খালি হাতে আসবেন। যখন আপনার পকেট শেষ, আপনার ব্যাংক ব্যালেন্স শেষ, তখন আপনি কৌশিকার্যের নাম মাথায় রাখবেন। কৌশিকার্য আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনার জীবনে পরিবর্তন করে দেখাবো। আমি পরিবর্তন করতে পারি, যার জন্যই বলি আগে সব জায়গায় যান, লাস্টে আসবেন। আমার জন্মস্থান কামাখ্যাতে, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি। আর এই কামাখ্যা তন্ত্রই আপনার জীবনে পরিবর্তন ঘটাবে। কারণ সবথেকে বড় তন্ত্র, সবথেকে পাওয়ারফুল তন্ত্র কামাখ্যা তন্ত্র। আমি অন্যদের মতো বলি না যে আমি চিতা হোম করি। দেখবেন অনেকে রয়েছে বলে আমি চিতা সাধনা করি, কিন্তু কোনোদিন তাকে চিতায় বসতে দেখা যায় না। আমি দেখি একজন ব্যক্তি রয়েছেন যিনি খুব মানে বড় বড় শুধু মুখে কথায় কি চিতা হোম করি, চিতা হোম করি, কামাখ্যাতে চিতা হোম করি। কিন্তু আপনাকে বাস্তব কথা বলি, আমি যেহেতু কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, আপনারা দেখছেন যে আমি বহু বছর ধরে, বছরকে বছর ধরে কিন্তু আমি কামাখ্যা তন্ত্র নিয়ে বলে যাচ্ছি, কামাখ্যা মাকে নিয়ে কাজ করি, কামাখ্যা তন্ত্র নিয়ে কাজ করি। আর এই কামাখ্যাতে কিন্তু কোনো চিতা নেই, একটা শ্মশান রয়েছে, কিন্তু সেভাবে কিন্তু শ্মশানে মরা পুরানো হয় না, বা সেভাবে কিন্তু অতটা কার্যকরী নয়। কামাখ্যাতে যেটা মেন শ্মশান সেটা হচ্ছে ভূতনাথ শ্মশান, সেটা কামাখ্যা পাহাড়ের নিচে। অনেকে বলছেন টিভিতে বসে মানুষকে মনোরঞ্জন দেওয়ার জন্য, মানুষকে একটু মনে ভয় দেখানোর জন্য মানুষকে সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। অনেকের ব্যক্তি রয়েছেন বলেন যে আমি চিতা হোম করি, কিন্তু চিতাটা জীবনে তাকে কোনোদিন দেখা যায় না। কিন্তু আমি যেটা বলি সেটা করি, আমি শুধু মুখে বলবো তা নয়, আমি আদৌ করছি কি করছি না, আমি কৌশিকী অমাবস্যায় কীভাবে হোমযজ্ঞ করেছি সেটা মানুষকে দেখিয়েছি। এবং আমি যখন যেখানে হোমযজ্ঞ করি, যেগুলো বিরাট আকারে বৃহৎ আকারে হোমযজ্ঞ যখন আমি করি, সেই বৃহৎ আকারে হোমযজ্ঞ কিন্তু যখন আমি টিভিতে প্রচারের মাধ্যমে এসে বলি যে আমি এই হোমযজ্ঞটা বৃহৎ আকারে করতে যাচ্ছি সবার থেকে আলাদাভাবে, কিন্তু সেটা আমি সকলকে দেখাই, সকলকে লাইভের মাধ্যমে দেখাই। মানুষ ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ফোন করছে এবং তারা কিন্তু আমার লাইভ অনুষ্ঠান দেখছে। যদি আপনিও চান নিজে আমার সঙ্গে যজ্ঞে বসে আপনার জীবনের পরিবর্তন করতে, আপনার জীবনের সমস্যার সমাধান করতে, একবার যোগাযোগ করতে হবে। একবার আপনার সমস্যার সমাধান আমি কৌশিক আচার্য গ্যারান্টি দিয়ে বলছি হবেই হবে, হবেই হবে, হবেই হবে, হবেই হবে আপনার জীবনে পরিবর্তন। আপনাকে একবার যোগাযোগ করতে হবে। আমি দেখে নিই কি লাইন রয়েছে, তারপর আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
নমস্কার, আমি কোলাঘাট থেকে বলছি।
ডেট অফ বার্থ বলবেন?
16ই অক্টোবর 2007।
2000
7।
তারিখ মাস কি আছে?
16ই অক্টোবর 2007,
16ই অক্টোবর 2007। জন্ম সময়
সন্ধে 7:30 মিনিট।
সন্ধ্যা 7:30, তাই তো?
হ্যাঁ,
কদিন ধরে প্রোগ্রাম দেখছেন?
আমি এই 3-4 মাস হলো প্রোগ্রাম দেখি ইউটিউবে অবসর সময়ে।
ও ইউটিউবে দেখেন, তাই তো? বেশ।
হ্যাঁ হ্যাঁ,
এই ডেট অফ বার্থটা কার?
ছেলে।
ছেলের ডেট অফ বার্থ। দেখুন, যেটা আমি বিশেষ করে পাচ্ছি, একটু মানসিক চঞ্চলতা কিন্তু জায়গা আপনার ছেলের ক্ষেত্রে থাকবে এবং একটু খিটখিটে প্রকৃতির কিন্তু হবে এবং ফোনের দিকে মনটা প্রচুর যাবে। ওর ক্ষেত্রে কিন্তু শারীরিক প্রবলেম কিংবা ঠান্ডাজনিত প্রবলেম কিন্তু ওর ক্ষেত্রে হতে পারে। মেন সমস্যা কি নিয়ে ফোন করেছেন?
এখনও মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, মানে কেমন রেজাল্টটা হবে ওই বিষয়ে জানার জন্য কল করছি।
আমি তো যেটুকু পাচ্ছি রেজাল্ট ও খারাপ হবে না, কিন্তু যতটা পরিমাণে আপনি আশা করবেন, যতটা পরিমাণে আপনার ছেলে আশা করবে, সেই পরিমাণে কিন্তু রেজাল্টটা ওর ক্ষেত্রে হবে না। তবে ওর মেমোরি পাওয়ার খুব ভালো রয়েছে, মেমোরি স্ট্রং খুব রয়েছে। একটু বর্তমানে শনি ওকে প্রবলেম করে দিচ্ছে, যার জন্য কি হচ্ছে একটু কুড়েমি প্রভাবটাও কিন্তু ওর ক্ষেত্রে থাকবে। আপনারা কাজ করতে পারেন, আপনি একটা সরস্বতী যন্ত্রম হয়, আপনি গুগলে সার্চ করবেন, করলে পেয়ে যাবেন। এইটা ও যেখানে বসে পড়াশুনো করে সেইখানে সরস্বতী যন্ত্রমটা রাখুন, তাহলে দেখবেন ওর পড়াশুনোর লেভেলটাও কিন্তু ভালো হবে, পরীক্ষার রেজাল্টটাও কিন্তু ভালো হবে, পরীক্ষার দিকটাও কিন্তু ভালোভাবে পরিবর্তন হবে। ছেলে পড়াশুনো কেমন করছে?
পড়াশুনো আগে করতো ভালোই, কিন্তু এখন তেমন ভাবে করছে না। টেস্টের রেজাল্টটাও খুব একটা ভালো হয়নি।
আমি তো আপনাকে প্রথমেই শুরুতে বললাম যে মানসিক চঞ্চলতা কিন্তু ওর ক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে, বলেছি কি বলিনি?
হ্যাঁ হ্যাঁ, বলেছেন।
তাহলে কারণ বিদ্যার জায়গা ওর ক্ষেত্রে ডিস্টার্ব রয়েছে, ওর ব্রেন ভালো কিন্তু সেটাকে বর্তমানে কাজে লাগাচ্ছে না। ওর ক্ষেত্রে মানে বিদ্যার জায়গায় শনি প্রবলেম করে দিচ্ছে, যার জন্য কিন্তু
স্যার পরবর্তী হায়ার স্টাডিজ কি মানে এর করতে পারবে?
হ্যাঁ করতে পারবে, করতে পারবে। হায়ার স্টাডি ওর ক্ষেত্রে রয়েছে, হায়ার স্টাডি ওর ক্ষেত্রে রয়েছে, পরবর্তী দিক ওর ক্ষেত্রে কিন্তু ভালো রয়েছে। যে উপায়টি বললাম, যে টোটকাটি বললাম, এই টোটকাটা করান পড়াশোনার ভালোর জন্য, পরীক্ষার রেজাল্ট ভালোর জন্য। মাধ্যমিক পরীক্ষার্থী অনেককে আমি এই টোটকাটি বলেছি এবং তারা করছে। আমি আগে গত বছরেও অনেককে আমি বলেছিলাম, আমার কিছু বেস্ট যারা ক্লায়েন্ট রয়েছে তাদেরকে বলেছিলাম আপনিও করুন, ভালো পরিবর্তন আপনার ক্ষেত্রেও কিন্তু আপনি পাবেন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ওকে, ভালো থাকুন, ভালো থাকুন, জয় মা কামাখ্যা। দেখুন আজকে বহু মানুষ রয়েছেন যারা করেন কি যে আমাকে কপি করে, কৌশিক আচার্যকে কপি করার চেষ্টা করে। যেমন আমি সবার প্রথমে শুনবেন যে বিনামূল্যে যে যদি মানুষকে উপকার করা যায়, সে চেষ্টা কিন্তু সর্বপ্রথমে আমি করেছিলাম। আজকে আমাকে দেখে অনেকে শুরু করেছিল বিনামূল্যে দেওয়া, কিন্তু তারা দীর্ঘদিন লাস্টিং করতে পারেনি। তারা আমাকে, আমি রুদ্রাক্ষ বিনামূল্যে দিচ্ছি, কামাখ্যা মায়ের ধাগা বিনামূল্যে দিচ্ছি, শনির আংটি দিচ্ছি, আপনার হচ্ছে কচ্ছপের আংটি দিচ্ছি, এই যে জিনিসগুলো বিনামূল্যে। এখন যেমন ব্রেসলেট, যেটা এই ব্রেসলেট নিয়ে অনেকে ব্যবসা শুরু করে দিয়েছে, যে যার কাছ থেকে যেমন পাচ্ছে নিচ্ছে, কেউ 2000, কেউ 5000, কেউ 6000, কেউ 7000। সেই ব্রেসলেট আমি হাতে পরে আছি, সম্পূর্ণ বিনামূল্যে দিই, বিনামূল্যে দিই। কিন্তু আমি কি বিনামূল্যে পাচ্ছি? পাচ্ছি না, আমাকে কিনতে হচ্ছে। কিন্তু আমি কিনলেও আমি একটি টাকা না নিয়েও চেম্বারে দেখা তাহলে বিনামূল্যে দিই। কেন দিই? যাতে আপনারা উপকৃত হন, আপনি নিজে উপকৃত দশজনকে বলতে পারেন যে কৌশিক আচার্য কাজ করতে পারে, কৌশিক আচার্য যেটা দেয় সেটা আমাদের ক্ষেত্রে কাজে লাগে, কৌশিক আচার্য টোটকা করলে পরিবর্তন আসে, তাতে এই কথাগুলো বলতে পারেন। আজকে আমাকে দেখে অনেকে কপি করার চেষ্টা করেছে, কিন্তু তার দীর্ঘদিন কন্টিনিউ করতে পারেনি। আমি সকলকে একটাই কথা বলি, আমি জ্যোতিষটা জানি বলে আমার কাছে যখন চেম্বারে আসবেন তখন আমাকে সমস্যা বলতে হবে না। আমি দেখতে পাচ্ছি টিভিতে অনেকে কী করছে, বিভিন্ন টিভিতে বসে বলছেন যে আমার মতো ঠিক তারাও কপি করা শুরু করে দিয়েছে, সমস্যা বলতে হবে না, কিন্তু চেম্বারে যাওয়ার পরে কিন্তু মানুষ সেটা পাচ্ছে না। টিভিতে একরকম জ্যোতিষীদেরকে দেখছে, কিন্তু চেম্বারে গিয়ে দেখছে একরকম। টিভিতে বলছে টাকা লাগবে না, কিন্তু চেম্বারে গিয়ে বলছে না টাকা লাগবে। হ্যাঁ, আমার কাছে আসতে গেলে ভিজিট দিতে হবে। আমি এটা পরিষ্কার বলে দিচ্ছি যে আমি টিভিতে বলে দেবো যে হ্যাঁ ভিজিট দিতে হবে না, চেম্বারে আসতে গেলে বলবো যে না ভিজিট দিতে হবে, সেটা কিন্তু নয়। আমি টিভিতেও যেমন বলবো ভিজিট দিতে হবে, চেম্বারে আসলেও ভিজিট দিতে হবে। আমি যে আপনাকে দেখবো, কারণ আমি 2-3 মিনিটে দেখতে পারি না। আপনার জন্মছক নিয়ে আপনি আমার কাছে আসছেন, আমি 2 মিনিটে দেখে ছেড়ে দেবো, সেই কৌশিক আচার্য কিন্তু আমি নই, সেই মানুষ কিন্তু আমি নই। কারণ কোনো ব্যক্তির ক্ষেত্রে 10 মিনিট লাগতে পারে, কারো ক্ষেত্রে 20 মিনিট লাগতে পারে, কারো 30 মিনিট লাগতে পারে। সময় নিয়ে আমার কাছে আসবেন, আর যে সময়টা যে আপনাদের দেবো তার জন্য আমার পারিশ্রমিক রয়েছে, সেই ভিজিটটা আমাকে দিতে হবে। এবং চেম্বারে দেখাতে আসলেই যেগুলো যেগুলো বিনামূল্যে আগেও দিচ্ছিলাম এখনও কিন্তু দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাবো, এটুকু সকলকে আমি বলতে পারি। ওই অন্যদের মতো মিথ্যা প্রতিশ্রুতি কিন্তু আমি দেই না। বিশেষ করে আমি একজন ব্যক্তি আমার কাছে ঠিক কয়েকদিন আগেই দুঃখ করে আমার কাছে এসছে এবং আমার যে ভিজিটের টাকাটা সে অনেক কষ্ট করে নিয়ে এসছে এবং তিনি বলছে যে একজন দেখবেন টিভিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম করে, তার কাছে আমি গেছিলাম, তিনি আমাকে বলল, লাইভে কথা বলেছিলাম, তিনি বললো আসুন আপনার সমস্ত ঋণ শোধ করে দেবো। আমার 50 থেকে 60 লাখ টাকা বর্তমানে আমি ঋণে আছি। তার কাছে যাওয়ার পরে তিনি বলল যে আপনারা কাজ করুন, 40,000 টাকা দিন, আপনার ঋণ আমি পুরোপুরি মুকুব করে দেবো। তারপরে তার কাছে আমি দিলাম, যাও কোনো রকমভাবে ধার দেনা আরও নতুন করে ঋণ করলাম, করে আমি হচ্ছে তাকে আমি টাকা পয়সা দিলাম, কিন্তু তাও এখনও পর্যন্ত আমার ঋণ থেকে বেরোতে পারিনি। আপনি নিজে ঋণের মধ্যে রয়েছেন, যদি কোনো জ্যোতিষীর কাছে গিয়ে যদি আরও ঋণ হয়ে যান তাহলে টাকা যাওয়ার মানেই কি? আমার কথা যুক্তি আছে কিনা বলবেন। আপনি নিজে 50 নিজেই আপনি ঋণের মধ্যে পড়ে রয়েছেন, আপনি তার কাছে দেখলে যে আরও ঋণী হয়ে যান, তাহলে তো সেই জ্যোতিষীরই উপকার হচ্ছে, আপনার কিছুই হচ্ছে না। সেই ব্যক্তিকে আমি বললাম আপনারা কাজ করুন, আপনি কিন্তু ঘরে বসে থাকলে হবে না, আপনি কাজের চেষ্টা করুন, কাজবাজ করুন, ঋণের প্রেশারটা খুব বেশি আপনার ক্ষেত্রে আসবে না, প্রেশারটাকে আটকে আমি দেব, আপনি আপনার সুবিধা অনুযায়ী টাকা পয়সাগুলো দিতে পারবেন এবং ঋণ দেখবেন যে চাইছেন ঋণটাকে পরিশোধ করতে কিন্তু করতে পারছেন, এই জায়গাটা রেডি হয়ে যাবে, এক টাকাও লাগবে না আমার জন্য। এই উপায়টা বলছি, হাত দেখে দেখলাম যে ছোট্ট একটা উপায় ওনাকে নিজেকে বাড়িতে করতে হবে, কিছু মন্ত্র লিখে দিলাম, কিছু উপায় বলে দিলাম যে আপনি এগুলো করুন, তিনি করলো। আমাকে এক সপ্তাহ পরেই সেই ভদ্রলোক বলতে বাধ্য হলো, দাদা আমি কিন্তু ঋণের পরিমাণ শোধ করতে পারছি এখন, আমি কিন্তু এখন কাজকর্ম করে ব্যবসাটাও কিন্তু ভালো হচ্ছে, আমি কিন্তু সেখান থেকে আর্নিং করে আমার ঋণগুলো কিন্তু দিতে পারছি। আগে যেমন সম্পূর্ণ ব্লক হয়ে যাচ্ছিল, সবাই এসে বাড়িতে মারবে মারবে অবস্থা, সবাই এসে মোটামুটি জমি জায়গা লিখে নেবে এমন এমন অবস্থা ছিল, সেইটা কিন্তু এখন হচ্ছে না, অনেকটাই কিন্তু আপনার কৃপাতে কিন্তু হয়েছে। আমি সেখানে একটাই কথা বলি, আমার কোনো কৃপা নয়, সবই হচ্ছে কামাখ্যা মায়ের কৃপা করেছেন আপনি। আমি উপায় বলেছি, যেটা করুন সেটা করুন সেটা করুন। টিচার আপনাকে বলবে এই তুই এইভাবে পড়, এই তুই এইভাবে কর, তুই এই সূত্রটা মুখস্থ কর, সেই সূত্রটা মুখস্থ কর। আমি তেমনটা করব। আমি আপনাকে রাস্তা দেখাবো, আপনি করবেন, আপনার জীবনে পরিবর্তন কিভাবে হচ্ছে না আমি দেখে দেবো। আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা আজকে সমস্যার মধ্যে জর্জরিত, যে কোনো প্রকারের সমস্যা থেকে বেরোতে চাইছেন, যে কোনো প্রকারে একটু নিঃশ্বাস ফেলতে চাইছেন, আজকে ঋণ বা টাকার চাপে প্রেসারে এই পর্যন্ত জলের মধ্যে ঢুকে রয়েছেন, জলের মধ্যে ডুবে রয়েছেন, শুধু নাকটুকু জলের উপরে রয়েছেন, কোনো রকম নিঃশ্বাস নিয়ে বেঁচে আছেন, সেই সমস্ত মানুষদের বলছি, যারা সমস্যায় জর্জরিত হয়ে শুধু নিঃশ্বাসটুকু নিয়ে বেঁচে আছেন, তাদের জন্য বলছি কৌশিক আচার্য, কৌশিক আচার্য, কৌশিক আচার্য, এই নামটুকু মাথায় রাখবেন। একবার যদি যোগাযোগ করতে পারেন, আপনাকে তুলে আনবো আমি সেই প্রবলেম থেকে। যত কালপুরি সমস্যা থাকে থাকুক না কেন, আপনি যতই গর্তে থাকুক না কেন, সমস্যা থেকে আপনি বেরোবেন। সমস্যার সমাধান আছে, সমস্যার সমাধান আপনার কামাখ্যাতন্ত্রের কাছে আছে। আর আমি কৌশিক আচার্য সেই কামাখ্যাতন্ত্রের মাধ্যমে কাজ করি। মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিতে আমি চাই না। অনেকে দেখবেন বলবে যে আমি কামাখ্যা মায়াং তন্ত্রে কাজ করি। আজকে বাস্তব কথা বলছি, মায়াং বলে কোনো তন্ত্র হয় না। কামাখ্যা যেমন দেবী হয়, মায়াং বলে কোনো দেবী নেই। মায়াং একটা আসাম রাজ্যের মধ্যে মায়াং একটা জায়গার নাম, মায়াং একটা জায়গার নাম। মায়াং কোনো দেবীর নাম নয়, মায়াং কোনো তন্ত্রের নাম নয়, কিন্তু কামাখ্যা দেবীর নাম, যেখান থেকে সমস্ত শক্তির উৎস, সেই শক্তির দেবীর নাম কামাখ্যা। এবং সবথেকে পুরনো, সবথেকে পাওয়ারফুল তন্ত্র হচ্ছে কামাখ্যা তন্ত্র। আর আমি কৌশিক আচার্য সেই কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি। আর এই কামাখ্যা তন্ত্র যদি আপনার সাথে থাকে, হতে পারে আপনার জীবনে অর্থ নেই, না থাকতে পারে অর্থ, কিন্তু সঙ্গে রাখতে হবে আপনাকে কামাখ্যা তন্ত্রকে। টাকা রাখার দরকার নেই, সঙ্গে কামাখ্যা তন্ত্রকে রাখুন, আপনার জীবনে পরিবর্তন আসবে, আপনার জীবনে কিন্তু সাকসেস আসবে। আমি দেখে নিই কি লাইন হচ্ছে, আবার আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যালো, নমস্কার দাদা।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
শিলিগুড়ি থেকে বলছি।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলবেন?
11/5/1995।
11/5,
হ্যাঁ, 1995।
11/5/1995।
হ্যাঁ।
জন্ম সময়?
হ্যাঁ, ভোর 4টে।
ভোর 4টে।
হ্যাঁ।
কদিন ধরে প্রোগ্রাম দেখছো?
হ্যাঁ, আমি সে ফেসবুক লাইভ দেখছি।
ফেসবুক লাইভ দেখছো। শিলিগুড়ি কোথায় থাকো?
শিলিগুড়ি জলেশ্বরী মার্কেটে থাকি, ইস্টার্ন বাইপাস।
আমি তো শিলিগুড়ি চেম্বার করে আসলাম কদিন আগে, এই গেল সোমবার।
আচ্ছা আচ্ছা
যাই হোক, ডেট অফ বার্থটা তোমার ডেট অফ বার্থ?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আমার দাদা।
দেখো, তোমার ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গায় প্রবলেম দেখতে পাচ্ছি, শত্রুজনিত সমস্যা রয়েছে। কাউকে জন্মছক দেখিয়েছিলে?
হ্যাঁ, এমনি কাউকে দেখাইনি এখনো ভালোভাবে তেমন।
তোমার বিবাহ হয়েছে?
না, হয়নি।
বিবাহের জায়গা ডিস্টার্ব রয়েছে, বিবাহ হতে কি প্রবলেম হতে পারে, রিলেশনশিপ মজবুত হবে না এবং কর্মজীবনও প্রবলেম হবে। আজকে কি বিষয় নিয়ে ফোন করেছো?
আমি তো আমার নিজের সম্পর্কে মানে আমার শরীরের স্বাস্থ্য ভালো যাচ্ছে না, বাড়িতে মানে বাড়িতে একটার পর একটা সমস্যা।
বাড়ির বাস্তুগত প্রভাব রয়েছে, বাস্তুগত দোষ রয়েছে, ঠিক আছে, বাড়ির বাস্তুগত প্রবলেম রয়েছে এবং তার জন্য সমস্যাটা হচ্ছে বাড়ির বাথরুম ঘর কোন দিকে রয়েছে?
তা আচ্ছা। বাথরুম হলো ওই সে উত্তর পশ্চিম দিকে আছে।
উত্তর পশ্চিম দিকে। রান্নাঘর?
রান্নাঘর আছে, মানে এটা হলো রান্নাঘর বলতে মানে
যাই হোক বলি শোনো, বেশি টাইম নেওয়া যাবে না।
পশ্চিম দিকে, হ্যাঁ পশ্চিম দিকে।
তুমি একটু পারলে তোমার জন্মছকটাকে, এবং জন্মছকটা আমি দেখতেই পাচ্ছি, একটু ভালো করে কাউকে দিয়ে কাউন্সিলিং করিয়ে নাও। আর বাড়ির যে প্ল্যানটা রয়েছে, বাড়ির যে ছক রয়েছে, কোথায় বাথরুম, কোথায় রান্নাঘর, কোথায় তোমার ঠাকুর ঘর, ঠিক আছে, এই যে টোটাল, এবং কোথায় বেডরুম আছে, কোথায় মেন গেট রয়েছে, জল ট্যাঙ্ক কোথায় রয়েছে, এই যে টোটাল পুরো ডায়াগ্রামটা, টোটাল যে পুরো ড্রয়িংটা, এটা একটু কাউকে দেখিয়ে বিচার করি নাও।
হ্যাঁ
তোমার বাড়িতে অজস্র বাস্তুগত দোষ রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিসটা রয়েছে যেখানে যেটা থাকার নয়। অগ্নিতত্ত্ব এবং জলতত্ত্ব দুটো কিন্তু ম্যাচ করছে না, যার জন্য কিন্তু যদি কোনো বাড়ির ক্ষেত্রে অগ্নিতত্ত্ব এবং জলতত্ত্ব ম্যাচ না করে, সে বাড়ি থেকে রোগ জীবনে মিটবে না, রোগ থাকবেই থাকবে, হবেই হবে। কারণ যেখানে তোমার হচ্ছে জল থাকার দরকার সেখানে তোমার কিন্তু আগুন রয়েছে, তার জন্য তোমার ক্ষেত্রে কিন্তু প্রবলেম হচ্ছে। আমি সামনাসামনি আলো দেখিয়ে দেবো। অগ্নিকোণে করতে হয় রান্নাঘর, অগ্নিকোণে রান্নাঘর নেই তোমার। অগ্নিকোণে করতে হয় ইলেকট্রিক জিনিস, গরম জিনিসটা, সেখানে সেটা তোমার নেই। তুমি যদি গরমের মধ্যে জল দাও কি অবস্থা হয় দেখেছো? অ্যাটমসফিয়ারটা, পরিবেশটা কেমন হয় দেখেছো?
হ্যাঁ
গরম কড়াইতে একটু জল এক ফোঁটা দিয়ে দেবে, কেমন লাগে?
হ্যাঁ
একটা অস্বস্তিকর পরিবেশ হয়ে যায় না?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক সেরকমই তোমার বাড়ির ক্ষেত্রেও কিন্তু সেরকম পরিস্থিতি হচ্ছে। অগ্নিতত্ত্ব জলতত্ত্ব দুটো ম্যাচ করছে না, যার জন্য রোগ ব্যাধি কিন্তু পুরোপুরি লেগেই রয়েছে, ঠিক আছে। এটাকে তোমার ঠিক করতে হবে। তোমাকে একটা টোটকা বলছি, টোটকাটা করো। সেটা হচ্ছে কি, তোমার বাড়িতে যে ঈশান কোণ রয়েছে, সেই ঈশান কোণে তুমি হচ্ছে বাস্তু যন্ত্রম পাওয়া যায়, ঠিক আছে, বাস্তু যন্ত্রম, আজকে সমস্ত যন্ত্রমের আমি টোটকা দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা।
বাস্তু যন্ত্রম পাওয়া যায়, গুগলে সার্চ করো, করবে বাস্তু যন্ত্রম বা বাস্তু যন্ত্রম, এটাকে সার্চ করে যে ছবিটা পাবে ডাউনলোড করো, নিচে লিখবে ওম বাস্তুপিতায় নমঃ। কি লিখবে?
ওম বাস্তবিতায় নমঃ।
রাইট, ওম বাস্তুপিতায় নমঃ, এই মন্ত্রটা লিখবে লাল পেন দিয়ে, ওটাকে ভালো করে বাঁধাবে, বাঁধিয়ে নিয়ে ঠাকুরের সিংহাসনে রাখো এবং প্রতিদিন যেভাবে পূজা বাস্ত্রা দেওয়ার ওই মন্ত্রটা বলো এবং পূজা বাস্ত্রা দাও। বাস্তু থেকে যতটা প্রভাব আসার সেই পরিমাণে আসবে না, অনেকটাই কিন্তু তুমি পজিটিভ দিক থেকে কিন্তু ভালো গার্ড পাবে, ঠিক আছে?
আচ্ছা দাদা, আমি আরেকটা কথা বলতে যাচ্ছি।
ওকে, অবশ্যই তাড়াতাড়ি বলো।
আমি অনেক দীর্ঘদিন থেকে আমার হাঁটুর ব্যথার সমস্যা চলছে, কিছুতে মানে ভালো হতে পারছি না, কাজকর্ম কিছু করতে পারছি না, এটার জন্য কোনো
তোমাকে যেটা বললাম তুমি এটা করো, করে একবার একটু আমার সঙ্গে যোগাযোগ করো, আমাকে একটু জানাও যে কীরকম পরিস্থিতি কি হচ্ছে না হচ্ছে।
আর শরীর স্বাস্থ্য ভালোই যাচ্ছে না, অসুস্থ।
আমি তোমাকে কি বলছি কি বুঝছো, বাস্তুগত প্রবলেমের জন্য হচ্ছে, শুনে রাখো বাস্তু থাকলে কি কি প্রবলেম হয়।
আচ্ছা আচ্ছা।
এক নম্বর, বাড়ির সদস্যদের মধ্যে একটা ছোট্ট বিষয় নিয়ে অশান্তি সৃষ্টি হলে বড় জায়গায় চলে যাবে।
আচ্ছা।
দ্বিতীয়ত, ওই বাড়ির ক্ষেত্রে কোনো শুভ কাজ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তৃতীয়ত, ইনকাম করলে একটা নেই নেই ভাব লেগে থাকবে।
না।
চতুর্থ, বাড়ির সদস্যদের মধ্যে বিভিন্ন রকম রোগ ব্যাধি লেগে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই প্রবলেমগুলো তোমার ক্ষেত্রে হচ্ছে তো, হ্যাঁ কি না?
হ্যাঁ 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 হচ্ছে।
তাহলে হ্যাঁ বলতে বাধ্য হতে হবে, কারণ আমি তো বুঝতে পারি তোমার জন্মছক আমাদের ক্লিয়ার। কি করে বুঝছি?
হ্যাঁ
তোমার বাড়ির ছক না আনলেও, তোমার মাটি না আনলেও জ্যোতিষটা জানি বলে বলতে পারছি। কেন জ্যোতিষটা জানি? শুধু মুখে বললে হবে না, জ্যোতিষ জানি। জন্মছকের যদি মঙ্গল কারো নিজস্ব থাকে, মঙ্গল যদি খারাপ প্রভাব থাকে, মঙ্গল যদি পীড়িত অবস্থা থাকে, তখন তাকে বুঝতে হবে, সেই জন্মছক দেখে সেই জ্যোতিষকে বুঝতে হবে যে তার বাড়িতে বাস্তুদোষ রয়েছে। তোমার জন্মছকে মঙ্গল পীড়িত অবস্থায় রয়েছে, মঙ্গল নিপীড়িত অবস্থায় রয়েছে, নিজস্ব অবস্থায় রয়েছে, দুর্বল অবস্থায় রয়েছে, যার জন্য কিন্তু তোমার ক্ষেত্রে তোমার বাড়ির বাস্তুদোষ থাকবেই থাকবে, হতে বাধ্য বাড়ির বাস্তুদোষ। মঙ্গলটাকে পাওয়ার করতে হবে, বাড়ির বাস্তুটাকে দোষটাকে ঠিক করতে হবে।
হ্যাঁ
এর ফলে যে রোগ ব্যাধি যেটা বললাম, এটা এই কারণে তো তোমার ক্ষেত্রে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সব কিছু একে অপরের সঙ্গে জড়িত। তুমি দেখবে বাড়ির বাইরে কোথাও ঘুরতে যাবে, তুমি কিন্তু ভালো থাকবে, কিন্তু বাড়িতে আসলে তোমার প্রবলেম কিন্তু হচ্ছে, তাই কি না?
হ্যাঁ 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 হ্যাঁ
একদম একদম। তুমি শিলিগুড়ি আছো, কলকাতায় ঘুরতে আসো, অন্য কোথাও মন্দারমণি ঘুরতে যাও, দীঘা ঘুরতে যাও, খুব ভালো থাকবে।
হ্যাঁ
কিন্তু যেই তুমি বাড়িতে ঢুকবে তত তোমার তত প্রবলেম তোমার জীবনে কিন্তু শুরু। এটা অনেকের ক্ষেত্রে হয়, যে রাখুন সেই বাড়িতে বাস্তু রয়েছেই রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাস্তুদোষ আছে, হ্যাঁ আছে দাদা, হ্যাঁ।
ওই জন্য বলছি, জেনে গেছো, বুঝে গেছো, তোমাকে প্রুফ সহ বলে দিলাম। তুমি একটু পারলে যেটা টোটকাটা বললাম করো, করে আমাকে জানাও কি পরিস্থিতি হচ্ছে।
হ্যাঁ
কৌশিক আজ তোমার পাশে আছে, কামাখ্যা মা তোমার সাথে রয়েছে, জীবনে তুমি উন্নতি করতে পারবে, তোমার শরীর স্বাস্থ্য সুন্দর ভালোভাবে ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
আর কর্মের জায়গাটাও মানে বন্ধ হয়ে গেছে।
একদম একদম একদম। বাস্তু যা ঠিক হয়ে গেলে এমনিতে তোমার কর্মজীবনটা তো অনেকটাই ব্যালেন্স হয়ে যাবে, ভালো জায়গা চলে আসবে।
না, হ্যাঁ। আচ্ছা।
ওকে, ভালো থেকো, ঈশ্বর তোমার মঙ্গল করুক, জয় মা কামাখ্যা। আর হ্যাঁ, সকলকে একটা জিনিস বলতে চাই, যে টোটকা যা দেবো বলছিলাম, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, আমার ফেসবুক দেখে, ইউটিউব দেখে অনেকে রিকোয়েস্ট করেছেন, কমেন্ট করেছেন, কমেন্ট করে লিখেছেন।
আর জয় মা কামাখ্যা। শিলিগুড়ি।
আমার কিন্তু ফেসবুকেও আপনার সার্চ করতে পারেন dr.koushikacharya, doctor Koushik Acharya লিখবেন ইউটিউবে কিংবা ফেসবুকে, ইনস্টাতেও আপনি কিন্তু লিখতে পারেন। আমার প্রোগ্রাম পেয়ে যাবেন, আমি কিন্তু সেখানে লাইভে আসি, আমার এই প্রোগ্রামগুলো ওখানে রিপিট যায় এবং ছোটো ছোটো টোটকার প্রোগ্রাম ওখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং ওখানে অনেকে কমেন্ট করেছেন যে গুরুজি বা দাদা, আমাদেরকে একটা কেউ কোনো তন্ত্রক্রিয়া করছে আমাদের প্রতি, সেখান থেকে বাঁচার কোনো উপায় বলে দিন, এমন নিয়ে কোনো ভিডিও বানান, এরকমভাবে কেউ মন্তব্য করেছেন, এমন কোনো উপায় বলুন যাতে তন্ত্রক্রিয়াটাকে আটকাতে পারি। দেখা গেছে যে তন্ত্রক্রিয়া শিকার এখন অনেক মানুষ হচ্ছে, তুকতাকের শিকার অনেক মানুষ হচ্ছে, এই তুকতাকের শিকার হচ্ছেন, এই তন্ত্রক্রিয়ার শিকার হচ্ছেন। কিভাবে এই কামাখ্যা তন্ত্র দিয়ে আপনি এই তুকতাকের জায়গা থেকে কেউ কোনো তন্ত্রক্রিয়া করছে তার থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, তার থেকে নিজেকে রেহাই করাতে পারবেন, নিজেকে প্রোটেকশন দিতে পারবেন। আজকে একটা প্রোটেকশন মাধ্যম বলবো, প্রোটেকশনের টোটকা বলবো, কি করতে হবে না কালী ইয়ান্ত্রম। আপনি যদি গুগলে সার্চ করেন পেয়ে যাবেন। এখন সর্বশেষ মাধ্যম হচ্ছে গুগল বাবা রয়েছে, তার কাছে সবই আপনি পেয়ে যাবেন। আপনি কালী ইয়ান্ত্রম লিখবেন, যারা স্মার্টফোন ইউজ করেন, যারা করেন না আমার চেম্বারে আসলে আমি তাদেরকে সকলকে ফ্রিতে গিফট করে দেবো। যান চেম্বারে আসলে আমি কালী ইয়ান্ত্রম ফ্রিতে গিফট করে দেবো। তাই যে কালী ইয়ান্ত্রম আপনি লিখতে হবে বা মা কালী ইয়ান্ত্রম লিখবেন, যে যন্ত্রমটা মা কালীর পাবেন, ইয়ান্ত্রমটি পাবেন, সেখানে লিখবেন ওম ক্রিম ক্রিম কামাখ্যা ক্রিম ক্রিম নমো। কালী মায়ের তো বিভিন্ন রকম রূপ রয়েছে, যে কামাখ্যা তন্ত্রের মাধ্যমে টোটকাটা দিচ্ছি, লিখে নিচে লিখুন ওম ক্রিম ক্রিম কামাখ্যা ক্রিম ক্রিম নমো। এই যে মন্ত্রটি বললাম, এই মন্ত্রটি ওখানে লিখুন। লেখার পরে আপনি এই মন্ত্রটা বলুন এবং পার ডে 108 বার জপ করুন। ওই যন্ত্রমের দিকে তাকাবেন, শুদ্ধভাবে ধ্যান যেভাবে মানুষ করে সেইভাবে যন্ত্রমের দিকে তাকাবেন। দিনে যে কোনো একটা টাইমে বসুন, জাস্ট বসে 108 বার জপ করুন। সে যত বড় জ্যোতিষী হতে পারে না কেন, যে আপনার প্রতি টুকটাক করার চেষ্টা করছে, লাগবে না, লাগবে না টুকটাক। কেউ করে দিয়েছে আলাদা ব্যাপার, কিন্তু নতুন করে করার চেষ্টা করছে, করুন, তাতে কিন্তু আপনার ক্ষেত্রে খুব দারুণ বেনিফিট পাবেন, ভালো বেনিফিট কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? এবং সকলকে একটা কথা বলতে চাই যে দেখুন, আমি ওই নিজের নামটাকে বড়াই করে বলতে চাই না। আমি কোনো সময়ের জন্য আমার দেখবেন এতদিন ধরে প্রোগ্রাম করছি, আমি নামের আগে কিন্তু মহারাজ আমি লিখতে পারি, কিন্তু আমি এসব লিখি না। অন্যদের মতো শুধু নামের আগে মহারাজ লিখে দিলাম, দিলেই যে আমি মহারাজ হয়ে যাবো সেটা কিন্তু নয়। আমি নিজে নিজের নামে কেন শোভা বাড়াবো, যখন আপনারা আমাকে বলবেন সেটা কিন্তু সব থেকে বড় পাওয়া মানুষের কাছ থেকে। দেখবেন অনেক দোষী রয়েছে, দেখবেন নামের আগে দেখবেন মহারাজ লিখে দিচ্ছে, দেখবেন আমার আগে প্রোগ্রাম কি পরে প্রোগ্রাম কি অন্যান্য চ্যানেলে দেখবেন দেখতে পাবেন মহারাজ। এই মহারাজটা কেন দিল? শুধু যে নামের আগে মহারাজ দিলেই মহারাজ হওয়া যায় না, জ্যোতিষটাকে জানতে হবে, জ্যোতিষ নিয়ে বিচার করতে হবে। আমি কোনো সময় মানুষকে লাইভে বসে তার কোনো হেল্প করলাম না, তাই কোনো টোটকা দিলাম না, শুধু আগডুম বাগডুম লোকের নামে বদনাম করে গেলাম, তাদের জ্যোতিষশাস্ত্র করা যায় না। মানুষকে উপকার করতে হবে, তাকে কিছুটা কিছু উপকার করতে হবে, কিছু ফ্রিতে দিতে হবে। তার কারণ সব মানুষ রয়েছে অর্থ মানে খরচ করার সামর্থ্য নেই, প্রচুর দারিদ্র সীমানায় মানুষ রয়েছে। শুধু বয়স হয়ে গেল যে মাথার চুল উঠে গেলই বলে আমি মহারাজ হয়ে গেলাম, সেটা কিন্তু একদমই নয়। ভালো করে আপনারা বুঝবেন। আমি যদি আপনাদের পাশে না থাকতে পারি, আজকে আমি কিসের মহারাজ? আজকে দেখবেন যত যত বড় বড় মহারাজ রয়েছে, তারা অরিজিনাল মহারাজ, তারা কিন্তু মানুষের পাশে থাকে, বন্যাতেও মানুষের পাশে থাকে, মানুষের সমস্ত দিক থেকে, আর্থিক দিক থেকেও তারা সাহায্য করে। তারা ওই টাকার বিনিময়ে বিজনেস পেশা হিসেবে নেয় না, জ্যোতিষশাস্ত্রটাকে বিজনেস পেশা হিসেবে নেয় না।
আজকে আপনি যত আমি নাম বলছি না, যে আপনি ভারতবর্ষের মধ্যে বড় বড় যারা যারা তাবড় তাবড় মহারাজ তারা রয়েছে, তারা যান আপনি দেখবেন যে কেউ কেউ তো আপনার টাকা ডিমান্ড করবে না, সে আপনাকে হেল্প করতে চাইবে, উপকার করতে চাইবে। আজকে যদি আপনিও চান যে এই সমস্ত ফ্রড, শুধু নিজের নামের আগে নিজে থেকেই জুড়ে দেওয়া মহারাজ, সেই সমস্ত ব্যক্তি থেকে দূরে থাকার চেষ্টা করুন। তাদের কাছ থেকে উপকার পাবেন না। যদি উপকার পেতে চান আপনাকে বলবো কামাখ্যাতন্ত্রের হাত ধরুন। আমি কৌশিক আচার্য কামাখ্যাতন্ত্রের মাধ্যমে কাজ করি। প্রচুর মানুষ রয়েছেন যারা অসহায় অবস্থায় রয়েছেন, দারিদ্র সীমানায় রয়েছেন, চাই পারছেন না জীবনে উন্নতি করতে, হয়তো বহু জায়গায় গেছেন কিন্তু আপনার জীবনে আজও সেই পরিবর্তনটা করতে পারেননি, সেই রাস্তাটা করতে পারেননি। তাদের জন্য বলবো শেষ একবার আমি কৌশিক আচার্য, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমাকে আপনার পরিবারের সদস্য হিসেবে মনে করুন, একবার যোগাযোগ করুন। পরিবর্তনের রাস্তা আমি দেখিয়ে দেব, কিভাবে পরিবর্তন করতে হয়, কিভাবে সঠিক দিকে নিয়ে যেতে হয়, কিভাবে তন্ত্রের প্রয়োগ করতে হয়, কোন তন্ত্রের পরে কোন তন্ত্র করতে হবে, কোন প্রয়োগের পরে কোন প্রয়োগ করতে হবে, সেই উপায়টুকু জানা আছে। কোন জিনিসটি আপনাকে দিলে, আমি তো বিনামূল্যে অনেক জিনিস দিই, কোন জিনিসটা আপনাকে দিলে আপনার একটু হলেও পরিবর্তন হবে, আপনি একটু উঠে দাঁড়াতে পারবেন। আজকে শুয়ে গেছেন, সমস্যা আপনাকে চেপে ফেলে দিয়েছে, একটু হলেও উঠে বসতে পারছেন না, কোন জিনিসটা বিনামূল্যে দিলে আপনি একটু হলেও উঠে বসতে পারবেন, সেই উপায়টুকু আমার কাছে জানা আছে। সেই উপায়টুকু পেতে গেলে, সেই রাস্তাটুকু জানতে গেলে আপনাকে দাদা আসতে হবে। আমি দেখুন ওই অন্যান্য ব্যক্তিদের মতো ভণ্ড মামা আমি জীবনে করি না। আমার কাছে আসতে গেলে হাত দেখাতে হবে, ডেট অফ বার্থ দেখাতে হবে, কারণ এই শাস্ত্রটা, অ্যাস্ট্রোলজিটা, অ্যাস্ট্রো সায়েন্সটাকে পড়াশুনো করে আমার শিখতে হয়েছে। ওই অন্যদের মতো 2 টাকা 5 টাকার কলেজ স্ট্রিট থেকে বই নিয়ে এসে শিখলাম, সেই কৌশিক আচার্য কিন্তু আমি নই, সেই ব্যক্তি কিন্তু আমি নই। কারণ আমি ওই অন্যদের মতো যে আন্দাজে ঢিল মারবো, লাগলে লাগলো না লাগলে না লাগলো, সেরকম ব্যক্তি কিন্তু আমি নই। অন্যদের মতো যে ওই নাম নেব, তারপরে হচ্ছে বয়স নেব, নিয়ে ভাগ্য বলবো, ওই রকম ধরনের ফেক কল এবং ওই রকম ধরনের ঢিল মারা কাজবাজ কিন্তু কৌশিক আচার্য করে না। আসতে গেলে আমাকে ডেট অফ বার্থ নিয়ে আসবেন, সঠিকভাবে বিচার করব। ডেট অফ বার্থ নেই, ঠিক আছে, বয়ে গেছে, মানলাম ডেট অফ বার্থ নেই, হাতটুকু তো আছে, হাতের ছবি তুলে নিয়ে আসুন। যে ব্যক্তি আসতে পারছে না হাতের ছবি নিয়ে আসুন, তার হাতের রেখা দেখব, দেখে বিচার করব। কারণ ওই ভণ্ডামো কাজ কিন্তু আমি করি না। ডেট অফ বার্থ বাস্তব কথা বলছি, কারণ নাম এবং বয়স দিয়ে জীবনে কোনোদিন কারো সম্বন্ধে জানা যায় না। অনেক মানুষ রয়েছেন টিভির পর্দায় এসে, টিভির পর্দাটা এখন অনেক মানুষ রয়েছেন ভণ্ডামো তৈরি করে ফেলেছে, মানে সার্কাস টাইপের করে ফেলেছে, মানে যা ইচ্ছা যে যার মতো পাচ্ছে যা ইচ্ছা তাই করে দিচ্ছে। কারণ টিভিতে আসছে, বলছে বলুন আপনার মেয়ের নাম বলুন, বলুন আপনার মেয়ের বয়স কত বলুন। আমি ধরুন বললাম আমার মেয়ের নাম জ্যোৎস্না, আমার মেয়ের বয়স হচ্ছে 14 বছর। তাহলে কি এই জ্যোৎস্না নামে 14 বছর যদি আপনি গুগলে টাইপ করেন, এরকম নামে কিন্তু অনেক মেয়ে রয়েছে। মানে ভাবুন, আর এই 2025 সাল, এই 25 সালে কোনো একজন মেয়ে জন্মগ্রহণ করলো, তার একারই নাম কি জ্যোৎস্না হয়েছে, আর কোনো ব্যক্তির নাম জ্যোৎস্না হয়নি? তাহলে কি সবার ভাগ্য কি একই রকম? ও যে কথাগুলো বলছে সেই কথাগুলো সবার ক্ষেত্রে একই রকম হচ্ছে, সবার ক্ষেত্রে একই রকম কার্যকারী হচ্ছে? এটা কি সম্ভব? সম্ভব না। অর্থাৎ এইভাবে কিন্তু আমি ভুলভাবে প্রেডিকশান করি না, সঠিকভাবে ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি নিয়ে বিচারটা করি। যদি আপনার জীবনে সঠিক প্রতিকার চান, যদি আপনার জীবনে সঠিকভাবে প্রয়োগ চান, সমস্যার সমাধান চান, তবে বলবো যে ভুলভাল মানুষের চক্করে পা দেবেন না। সঠিকভাবে চাইছেন জীবনে উন্নতি করতে, শুধু বড় বড় দাড়ি বড় বড় চুল নিয়েই অ্যাস্ট্রোলজি করা যায় না, তার জন্য পেটে বিদ্যা থাকতে হয়। আর সেই বিদ্যার জোরে আমি আপনাকে বলতে পারি, প্রথমে আমাকে ভরসা করার দরকার নেই, আমি খুব বাস্তব কথা বলছি, আমাকে ভরসা করার প্রথমে দরকার নেই, আমার টোটকা করুন, আমি তো প্রচুর টোটকা দিই, করে দেখুন তো কি হচ্ছে। আমার কাছে হোমযজ্ঞ করার দরকার নেই, একবার এসে আমি যে জিনিসগুলো ফ্রিতে দিই সেগুলো একবার একটু নিয়ে দেখুন যে একটু হলেও বাঁচতে পারছেন কিনা, একটু হলেও মানে কালকে কি খাবেন সেই পরিস্থিতি জানেন না, কিন্তু আমি যে জিনিসটা বিনামূল্যে দিচ্ছি সেটাকে নিয়ে কালকের ভাতটুকু, পেটের ভাতটুকু জোগাড় করতে পারছি কিনা একবার দেখে নিন, প্রমাণটা দেখুন। এটাই হচ্ছে কৌশিক আচার্য, আর এটাই হচ্ছে কৌশিক আচার্যের মাহাত্ম্য, যার জন্যে আজকে ভারতবর্ষের প্রতিটি প্রান্ত থেকে এত মানুষ, হাজার হাজার মানুষ আমাকে কিন্তু দেখান এবং তাদের জীবনে পরিবর্তন পান। এখনও পর্যন্ত উপচে পড়া ভিড় কেন আমার চেম্বারে? একটাই কারণ হচ্ছে এটাই, এখনও পর্যন্ত প্রচুর কল আসে। কেন আসে? তার কারণ এই কারণের জন্যই আসে, মানুষ সাকসেস পাচ্ছে। আমার কাছে নতুনের থেকে পুরনো ক্লায়েন্ট বেশি, কারণ যে কাজ পায় সে 10 জনকে নিয়ে আসে। আপনি যখন আমার কাছ থেকে কোনো জিনিস নিয়ে উপকৃত হবেন, তাহলে সেটা ফ্রিতেই দিলাম আপনাকে, সেটা নিয়ে আপনি উপকৃত হলেন, আপনি 10 জনকে বলবেন কি বলবেন না? তাহলে আপনার দ্বারা 10 জন ব্যক্তি আসছে, কার ভালো হচ্ছে? আমার ভালো হচ্ছে। আপনার একার ভালো করলে আমার ভালো এমনিতেই হয়ে যাবে। এটা আমার কথা নয়, মা সারদা মায়ের কথা। আমি বাস্তব কথা বলতে ভালোবাসি। আমি চাই আপনাকে প্রমাণ দেখাতে আপনার জীবনে আমি কিছু করতে পারছি কিনা। আর এই কামাখ্যাতন্ত্র, এই কৌশিক আচার্য আপনার পাশে আছে। যদি চান জীবনে উন্নতি করতে, একবার আমার হাত ধরবেন, হবেই হবে, হবেই হবে, হবেই হবে আপনার জীবনে পরিবর্তন। ভালো থাকুন, জয় মা কামাখ্যা।